যে সাত লক্ষটা ভোটে জিতেছে ওখানে আমি আর আমি এবারে কোর্টে যাব ওখানে পোলিং পার্টির লিস্ট দেয়নি আমাকে এগুলো করে বালির বাঁধ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার ফ্যামিলির তার সরকারের চুরি আটকানো যাবে না একটা বিষয় যদি সাত হয় সাত হাজার বৈধ বলে সরকার তাই বলছে তো বলছে আমরা যোগ্যদের ডেকেছি তাহলে তার মানে আঠারো হাজার লোক তো অবৈধ ঘোষণা করে দিয়েছে কার্ড দেওয়ার মধ্য দিয়ে এই তালিকাটা কেন সুপ্রিম কোর্টে গিয়ে দিল না আরে অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার অবৈধ বলেছিল সেই দিন যদি দম্ভ উদ্ধত না রেখে স্বীকার করতো তাহলে আজকে এই ছাব্বিশ হাজারের পরিণতি হতো না হাম কিসিসে সে কাম নেই আমি সংবিধান আমি জুডিশিয়ারি আমি সব আমি এই রাজ্যে আমি সব আমি খেলোয়াড় আমি কবি আমি ডাক্তার আমি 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 লেখক মুখ্যমন্ত্রী চিফ জাস্টিস স্পিকার সংবিধান আর তার পরিণতিতে আজকে খেসারত দিতে হচ্ছে বাইশ সালে মাননীয় জাস্টিস তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যা বলেছিল না মেনে প্রায় দুশো কোটি টাকা এক্সট্রেকার থেকে খরচ করেছে পশ্চিমবঙ্গের এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারকে কে অযোগ্যদের বাঁচানোর জন্য যেহেতু তাদের জন্য টাকা উঠেছে সেই টাকা ভাইপো তুলেছে ও সেটা বলে দিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র যিনি লিপস অ্যান্ড ডাইরেক্টর যে কোম্পানির ডাইরেক্টর হচ্ছে অমিত ব্যানার্জি মমতা ব্যানার্জির দাদা রুচিরা ব্যানার্জি লতা ব্যানার্জী যে কোম্পানির ডাইরেক্টর তিয়াত্তর মিনিটের ভয়েস রেকর্ডে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি বলেছে পরিষ্কার সিএম নেই সিএম হিক্স থাউজেন্ড মানবিক দিয়েছে তারা তৃণমূলের শিক্ষক সংগঠনের লোকরা এই যে আপনার কাদাপাড়াতে যে তৃণমূলের অফিস আছে দিন ধরে ওখান থেকে পাস ইস্যু করা এবং একটু পরে দেখবেন এখানে সুবোধ সরকার বক্তৃতা করবে আবুল বাসার বক্তৃতা করবে একজন ভি বক্তৃতা করবে তারপরে উনি বলবেন যে আমি আপনাদের সঙ্গে আছি দাদা এই তালিকাটা সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো পারতেন যে এই সাত হাজার এই সাত হাজার বৈধ অনেকে অনেকে অমানবিক সরকার এই সরকার বর্বর সরকার এই সরকার টাকা ছাড়া অন্য কিছু চেনে না সেই কারণে এই ধরনের কাজ তারা করছে কাদাপাড়ায় তৃণমূল অফিস থেকে কার্ড দেওয়া হয়েছে স্বেচ্ছাসেবক বলে একটা বিশেষ পাশের ব্যবস্থা করা হয়েছে তারা কেউ চাকরি হারানো তারা সব কলকাতা পুলিশের সিভিল ড্রেসের লোক যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্যstencil কয়েক হাজার পুলিশই আছে এরা কেউ প্রকৃত মেধাযুক্ত শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মী নন ভলান্টিয়াররা সব প্রাইমারি স্কুলের শিক্ষক যাদের ভলান্টিয়াররা সব প্রাইমারি স্কুলের শিক্ষক যাদের মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন কলকাতা হাইকোর্ট তাদের চাকরি বাতিল করেছিল তারা আজকে ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন তারা আজকে এরাই তো 24 ভোট করেছে এবং ভোট লুটের কাজটা এরা করেছে হারবার লোকসভা কেন্দ্রে সমস্ত টেন্টেড টিচার এবং নন টিচিং দিয়ে ভোট করানো হয়েছে ওই যে সাত লক্ষটা ভোটে জিতেছে ওখানে আমি